হ্যালো ভিউয়ার্স, আজকে আমি বলবো আমাদের ক্লাসিক homeopathy তে অ্যালোপ্যাথির মতো একটি নাপা ট্যাবলেট আছে। অ্যালোপ্যাথি যেমন একটু জ্বর, সর্দি, কাশি, ব্যথা হলেই, মাথা ধরলেই, মোটামুটি কোনো রকম ছোটোখাটো সমস্যা হলে নাপা খেলে বা নাপা এক্সটেন্ড খেলে বা এইচ প্লাস খেলে, প্যারাসিটামল জাতীয় মানে গ্রুপের ওষুধ এগুলো খেলে যেমনটি উপকার হয়, ঠিক তেমনটি আমাদের homeopathy তে অ্যালোপ্যাথির মতো নাপা হচ্ছে এই ওষুধটি ফিব্রিন। এখানে লেখা আছে প্রাকৃতিক জ্বর ও জ্বর নিবারক, কিন্তু জ্বরের থেকেও বেশি কাজ করে এটা ব্যথার মতো। ব্যথা, যে কোনো ব্যথা এটা খুবই কার্যকরী ওষুধ। কানের ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, মচকানো ব্যথা, থেতলানো ব্যথা বা যে কোনো জায়গায় যে কোনো ব্যথায় এটা খুবই একটি উপকারী আরামদায়ক মেডিসিন ফিব্রিন। এটা হচ্ছে ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেডের। আরেকটা ওষুধের কথা বলি পাশাপাশি, ফেবিয়া। এটা অ্যাক্টিভ কোম্পানির ফেবিয়া। ফেবিয়া মেডিসিনটা দেখতে লুক এমন। এই মেডিসিনটা ফেবিয়া, এটা জ্বরের জন্য খুবই একটি মারাত্মক কার্যকরী ঔষধ। যে কোনো ধরনের জ্বরে খুবই আরামদায়ক, ফলপ্রদ। ফিব্রিনও জ্বরে কাজ করে, কিন্তু আমি যতটা দেখেছি চেম্বারে ব্যবহার করে, ফিব্রিন থেকে ফেবিয়াটা অতি বেশি কার্যকরী। তো জ্বরের ক্ষেত্রে আপনি ফেবিয়া ট্যাবলেটটা দিনে দু দুইটা খেতে পারেন, খাবার পর পরই, সকালে একটি, রাতে একটি। আর ব্যথা নিরাময় করার জন্য ব্যথানাশক হিসেবে ফিব্রিনটি নিতে পারেন। এটি সকালে একটি খাওয়ার পরে, রাত্রেও একটি খাওয়ার পরে খেতে পারেন। আরেকটা কথা বলে রাখি, যতটুকু সম্ভব ফিব্রিনের প্যাকেটের লেবেলের গায়ে পড়ে বা ইনগ্রিডিয়েন্টস পড়ে দেখলাম, ফিব্রিনের ট্যাবলেটটির মধ্যে কোনো প্রকার স্টেরয়েড সম্ভবত দেওয়া নেই, যেহেতু দেখলাম নাই। এটি একটি সম্ভবত সম্ভবত না ইউনানি বিভাগের একটি ওষুধ, ডিপ্লেট কোম্পানির ইউনানি ডিভিশনের ওষুধ। মেডিসিনটিতে সরাসরি স্টেরয়েড না থাকায়, ওদের যেমনটি লেখা আছে, তো স্টেরয়েড যেহেতু নাই সেহেতু এটা সরাসরি পেন কিলার নয়, তো খুবই কার্যকরী। কানের ব্যথা, দাঁতের ব্যথা, মাড়ির ব্যথা, হাত পায়ে ব্যথা, যে কোনো ব্যথায়। আর জ্বরের কাজও করে, কিন্তু জ্বরের ক্ষেত্রে ফেবিয়াটা খুবই বেশি কার্যকরী। তো আরেকটা কথা বলে রাখি, যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, যে একদম অনেস্টলি এই ভিডিওটি করার জন্য কোম্পানির কোনো পার্সন বা কোম্পানি থেকে কোনো রকম বা কোনো জায়গার থেকে কোনো বিষয় নিয়ে আমাকে উদ্বুদ্ধ করিনি। আমি আমার চেম্বারে এটি ব্যবহার করি, জ্বরের জন্যে ফেবিয়া দিই, আর ব্যথা ট্যাথার জন্যে খুবই দুর্দান্ত ব্যথা হলে তখন ফেব্রিন দিই, আর এর সাথে তো আর্নিকা থাকেই।
তো এই কম্বিনেশনটা দেওয়ার পরে উপকার পাওয়াতে ভাবলাম একটা ভিডিও করি। যারা নতুন, ভালো লাগলে ক্লাসিক homeo doctor হতে চাইলে এগুলো ইউজ করতে পারেন। আর আমাকে আরেকটা কথা না বললে নয়, কোম্পানি যেহেতু আমাকে উদ্বুদ্ধ করেনি, নিজের থেকেই আমি একটি ফল পেয়ে ভাবলাম একটা ভিডিও করা যায়। নতুন যারা শিক্ষানিবেশ আছে বা আশেপাশে আছে তারা এটি ব্যবহার করতে পারে। আর একটা ডিসক্লেমার, সেটা হচ্ছে আপনি এটা ব্যবহারের পূর্বে আপনার স্থানীয় লোকাল কোনো হোমিও প্র্যাকটিশনারের কাছ থেকে জেনে নিতে পারেন। ওকে, ধন্যবাদ।